এই গাছটাতে আম হয়েছিল অনেকগুলো, এবার গাছটাতে দেখো কি সুন্দর নতুন পাতা বেরোচ্ছে। আর গাছের গুঁড়িটাতে দেখো কীরকম গাছ হয়েছে। লোক পাচ্ছি না বন্ধুরা, ছাদ পরিষ্কার করে নেব, নিয়ে শীতের ফুল গাছ, শীতের সবজি লাগাবো। আলু, বিনস, বেগুন, টমেটো আর ফুল গাছ নিয়ে এসে লাগাবো। ডালিয়া, গাঁদা ফুল সুন্দর, আর স্ট্রবেরি প্রত্যেকবারই লাগানো। এইগুলো একদম আগাছা হয়ে গেছে, এই মাটিগুলো দিতে হবে টবে ভরে। এই মাটিগুলো একদম সারের মাটি, এগুলো গাছের পাতা পচে এরকম হয়েছে, এগুলো খুব সার আছে এই মাটিগুলোতে। এই দেখো, দেখো দেখতে দেখো একদম কেনা সারের মতো মাটি, যেমন কি মাটি যে কিনে নিয়ে আসে সেরকম, খুব সুন্দর। এইটা ভরে দেবো আমরা। এই গাছের পাতা পুতা সব পচে এরকম হয়েছে। আর এটা দেখো কি একটা গাছ, দেখো কত সুন্দর ছোট ছোট ফুল, আগাছা, দারুণ হয়েছে কিন্তু। গিমের শাক চেনো তোমরা? গিমের শাকের মতো, কিন্তু এটা না গিমের শাক। এগুলো পরিষ্কার করে দিতে হয়। আর আমার জিঞ্জু সোনার জন্য দেখো আখ গাছটা হয়েছে ছোট্ট, খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো কতগুলো, এ দেখো অপরাজিতা গাছ। কলকাতার মানুষের অপরাজিতা গাছ কিনে নিয়ে আসে, একবার গাছ হলে কত গাছ হয়। দেখো এইগুলো তো আমরা বলি 12 মাস ফোটে যে সখী ফুল, কেউ বলে কি যেন ফুল ভুলে গেলাম। দেখো কত চারা হয়েছে, দেখো এই যে ছোট ছোট চারা বেরিয়েছে। এগুলো আমি তুলে আবার টবে লাগিয়ে দেবো। দারুণ হয়েছে কিন্তু, অনেক গাছ কাটা পড়বে এবার, ছাদ পরিষ্কার করব। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, একটু পরিষ্কার করলাম। আম গাছের পাতাগুলো দেখো কি সুন্দর হচ্ছে, এটাও টব চেঞ্জ করব, বড় বালতিতে লাগাবো। এগুলো আম দিচ্ছে তো দেখো, ছোট গাছ, বেশি বড় না। এবার মনে হয় 100টা আম হয়েছিল, তার মধ্যে লাস্টে টিকেছে 20টা মতো। খুব সুন্দর পাতাগুলো, খুব ভালো লাগে দেখতে, কচি, তাই না? চলো আর দেখো বন্ধুরা কতগুলো পুঁই শাক কেটে নিলাম। দেখো একদম দারুণ কচি একদম। এখন গিয়ে এটা চচ্চড়ি করব, অন্য সবজি একটু দেব, দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি বানাবো। চলো অনেকগুলো করে, অনেকগুলো পেয়েছি এই দেখো। আগের থেকে একটু এইগুলো রোগা ডাঁটাটা, ছাদের মধ্যে আর কি, এটাই অনেক, তাই না বলো? চলো আরও আছে উপরে, তিনতলার ছাদে আছে এখনও দুটো গাছ। এখানে যে আরও একটা রয়েছে দেখো, এই যে এই দেখো এখানেও রয়েছে, এই যে কি সুন্দর গেছে। এখন পুঁইশাক কিনতে হয় না, খুব কম, গাছের কেটে কেটে খাওয়া হয়। আর দেখো বন্ধুরা, ছাদ বাগানের পুঁইশাক নিয়ে এসে চচ্চড়ি যে রান্না করছি সেইটাই হয়ে গেছে প্রায়। এটা দেখো একটু এরকম, কিন্তু এটা সুন্দর, এই যে একদম ভালো, এই জন্য এটা ছাড়তে পারি না। আর এটা কড়াইয়ের সঙ্গে একদম দেখো মাপের আছে, এটা এরকম হয়েছে। এটা কেন যে এরকম হয়েছে আমি বুঝতে পারিনি, তেল পুড়ে পুড়ে এরকম হয়তো হয়েছে। অনেকদিন আমি অসুস্থ ছিলাম, তখন কাজ করতে পারতাম না, সেই সময় এটা এরকম হয়েছে। তো এটা একদম অ্যাকুরেট, এটার সঙ্গে ঢাকা সব কড়াইয়ের সঙ্গে, তো এটা ইউজ করি। তো যাই হোক, এই দেখো ছাদ বাগানের পুঁই শাক নিয়ে এলাম যে, দেখলা তো, দেখালাম যখন তুলেছি। তো দেখো চচ্চড়ি করছি, চচ্চড়িটা কিন্তু দারুণ হয়। এই দেখো কী দিয়ে করবো বলো তো, এই দেখো কাসুন্দি দিব পেন্সারের, একদম অর্গানিক, এটাও খুব সুন্দর হয় এটাতে খেতে। এই দেখো একটু দিয়ে দিলাম, একটু 2-3টে চিনির দানা দিয়েছি, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। আর আমি ডাঁটাটা প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি, তবে সেদ্ধ হয়েছে ভালো, অসুবিধা হবে না, দারুণ কিন্তু হয় খেতে এরকম, তোমরা করে দেখতে পারো। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো খুব সুন্দর হয় খেতে। আর এই ডাঁটাগুলো বন্ধুরা খুব টেস্ট ছাদ বাগানের। তো ছাদ বাগানের পুঁইশাকের ডাঁটার আজকে কাসুন্দি দিয়ে চচ্চড়ি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ব্যাস। আর এটা আমি জাল দেবো না, এবার ঢেকে রাখবো। এই যে গ্যাসটা অফ করে দিলাম, তার কারণ কাসুন্দি দিয়েছি, কাসুন্দিটার যেন গন্ধ থাকে সুন্দর, ঢেকে দিলাম। আর এইখানে দেখো জিঞ্জার বাবু চিকেন সেদ্ধ হচ্ছে, জিঞ্জার বাবুর এখানে ভাত বসে গেছে। আর জিঞ্জারের এটা দুই বেলা, দুপুরবেলা রাত্রিবেলা। আর যদি সব খেতে না পারে তো সকালবেলার জন্য একটু রেখে দেব, শুধু বেস্ট পিস ওর জন্যে। দেখো সুন্দর, আমরা কাটা খাওয়াই না বন্ধুরা জিঞ্জারকে, খুব কম শখ করে লেগ পিস ভালো পেলে শখ করে এক একদিন দিই, ও খেতে পছন্দ করে, কিন্তু খাওয়াই না পেটের সমস্যার জন্যে। শুনেছি ওদের নাকি হাড় হাড্ডি হজম হতে অনেক অসুবিধা হয়। তো যাই হোক, এটা হচ্ছে জিঞ্জার বাবুর। আর আমাদেরও চিকেন হবে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। সব একদম ভর্তি, ফ্রিজ পরিষ্কার করতে হবে বন্ধুরা, নোংরা হয়ে গেছে। টক দইটা খুলে রেখেছে, ঢেকে রাখি। এটার মধ্যে কি কি রয়েছে সব ভেতরে, একদম খুঁটিটা শক্ত হয়ে গেছে, একদম বরফ জমে গেছে। বাটার রয়েছে, এগুলো বের করতে হবে, অনেক বরফ হয়ে গেছে।
এই দেখো আমাদের চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। চচ্চড়ি হলো, চিকেন হবে, ডাল রয়েছে, কালকে রাত্রিবেলা ডাল হয়েছিল, সেই ডাল রয়েছে, ভাত, পাঁপড় ভেজে নিব। আর আজকে চাটনি করব না, আচার বের করে নেব ফ্রিজ থেকে। তো চলো আজ এটাই হবে আমাদের লাঞ্চ মেনু। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। চিকেন বসাবো এখন। মশলা কষা চলছে বন্ধুরা। এদিকে আলু ভেজে তুলে নেওয়া হয়েছে। আর মশলাতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব বেটে নেওয়া হয়েছে। একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কালারের জন্যে। আলুগুলো দিয়ে দিচ্ছি এখনই, তার কারণ আলুগুলো অনেক সময় সেদ্ধ হতে চায় না। এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এদিকে সুইচটা একটু দিয়ে দাও তো গো, বাঁ হাতে পারবে?
কিসে?
এখন না, এখন দিও না,
খাবার হবে না।
না এখন না, এটা আগে মশলার সঙ্গে ভাজা হোক। কালারটা কিন্তু দারুণ এসেছে দেখো, একদম চিকেন কষা হবে বন্ধুরা। ডাল রয়েছে, তোমাদের তো বললাম, চচ্চড়ি, ডাল, আমের আচার, পাঁপড় ভাজা, শেষ পাতে চিকেন কষা, তাই না বলো? দারুণ হয়েছে কিন্তু। এখন ঢেকে দেবো, দিয়ে দিয়ে আগে ভেজে কষিয়ে নেব। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। সাইডে তো রান্নার আমার ওভেনটা, লাইটগুলো বেশি ফোটে না। এই দেখো বন্ধুরা, মাঝখানে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এরকম হয়েছে দেখতে, দারুণ কালার এসেছে তাই না? খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। চলো এখন লাঞ্চ করব আমরা সবাই। আমার সোনাটা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ। এখন বলছি জল খাও, এই দেখো জল খাচ্ছে। এই দেখো কাছে গেলে খাবে না, দূর থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর জল খায় দেখো। সুন্দর করে জল খাও বাবু, ভালো করে খাও, ভালো করে জল খাও। হ্যাঁ হয়ে গেছে জল খান, ঘুমোবে ও। এই দেখ
মিটিংয়ে আছি।
এখানে শুবা তুমি? এখানে শু করবা বাবু? থাকো, বাবার মিটিং হচ্ছে। হ্যাঁ থাকো, ঘরে থাকবে না, বেরিয়ে এসছে ওখানে শুবে। এবার সন্ধেবেলা বন্ধুরা দেখো, সন্ধেবেলা আমাদের চায়ের সঙ্গে আজকে কি আছে টায়ে বলো তো? চাল ভাজা মাখা, চাল ভাজা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ছোলা ভাজা, এক মুঠোর মধ্যে খই দিয়ে সব একসঙ্গে সুন্দর করে মেখে নিয়েছি। কালী পুজোর পরে আমাদের চাল ভাজা খাই, এটা আমাদের নিয়ম রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো জিঞ্জার বাবুর ডিনার হয়ে গেছে, দেখো এসেও ঘুমোচ্ছে। তো আজকের মতো ভিডিওটি আমি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো আজকের মতো তোমাদের সবাইকে
ইয়ে করে শুতে তো আরামসে।
কি বলবো, সন্ধেবেলা সন্ধে ইয়ে হয়ে গেছে, তো ডিনার করে ঘুমাচ্ছে। Good night.